নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমে দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ভূমিপুত্র নিয়ে বৈঠক আইএফএ তে। অনূর্ধ্ব তেইশ ভারতীয় দলের শিবির কলকাতায়। নিজের পরিবারের সঙ্গে বিচ্ছেদ, বলছেন সামাদ। সামাদ ফাইয়াজ জুটি নতুন জার্সিতে, চমকের অপেক্ষায়। চলে আসি বিস্তারিত খবরে। কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনে ভূমিপুত্রের সংখ্যা বাড়ল। রাজ্য সরকারের ক্রীড়া দপ্তরের অনুরোধে ন্যূনতম ভূমিপুত্রের সংখ্যা পাঁচজন থেকে ছজন করার সিদ্ধান্ত নেওয়া হয় লিগ কমিটি ও ক্লাব প্রতিনিধিদের যৌথ বৈঠকে। বৈঠক শেষে আইএফএ সভাপতি ও সচিব কি বললেন এই প্রসঙ্গে শুনে নেব।
দেখুন, আমাদের সরকার থেকে Government of West Bengal Sports Department থেকে চিঠি দিয়ে অনুরোধ করা হয়েছিল যে যদিও আইএফএ অটোনোমাস বডি, যদি বাংলা প্লেয়ারের সংখ্যা বাড়ানো যায়, সান অফ the সয়েলের সংখ্যা বাড়ানো যায়, সেটা নিয়ে আমরা সেই জন্যে আজকের মিটিংটা ডেকেছিলাম, ক্লাবদের সাথে কথা বলি। যদিও ইনিশিয়ালি বেশ কিছু ক্লাব তাদের অসুবিধার কথা জানায়, অনেকেই তাদের অসুবিধার কথা জানিয়েছে, যেহেতু লিগ শুরু হতে চলেছে এবং তারা টিম করে ফেলেছে, কিন্তু মন্ত্রীকে সম্মান জানাতে এবং স্পোর্টস ডিপার্টমেন্টকে সম্মান জানাতে তারা মেনে নিয়েছে যে ছটা রাজ্যের প্লেয়ার খেলবে, পাঁচটা ভিন রাজ্যের প্লেয়ার খেলবে, মিনিমাম ছটা ভূমিপুত্র। আপনি অ্যাড করবেন কিছু?
এছাড়াও মন্ত্রীর আর একটা অ্যাপিলও ছিল, কন্যাশ্রী কাপ যেদিন আমাদের ফাইনালটা হয় সেদিনও উনি একটা অ্যাপিল জানিয়েছিলেন আইএফএ কে এটা করে নেওয়ার জন্য।
সেদিনও অনুরোধ করেছিলেন।
তারপরেই এই চিঠিটা আসে।
পরের বছর কি কোটার সংখ্যা কি বাড়তে পারে প্রেসিডেন্ট?
এক্ষুনি ক্লাবগুলো থেকে যা এক্ষুনি আমরা সবার কাছ থেকে শুনলাম, তাতে প্রত্যেকটা ক্লাব বলেছে ঠিক আছে, এটাই যখন বলেছে এটাই যেন স্ট্রিক্ট থাকা হয়, এর বাইরে যাবে না। এটা সব ক্লাবগুলোর মতামত আর কি।
এবার এখানে যেটা বক্তব্য হলো, আমাদের এখানে ক্লাব আছে, একাধিক ক্লাব যারা আইএসএল I league খেলে, তারা বলছে যে আমরা আমাদের প্লেয়ারগুলোকে ক্যালকাটা লিগে দেখে নিই, যদি বাংলার সংখ্যা বাড়তেই থাকে তাহলে পরে সেক্ষেত্রে আমাদের পক্ষে আমাদের টিমের প্লেয়ারদের দেখে নেওয়ার সুবিধাটা কমে যাবে। অফিস ক্লাব আছে একাধিক, তারা জানিয়েছে যে তারা যেহেতু এমপ্লয়মেন্ট দিয়ে প্লেয়ার নেয়, তাদের পক্ষে বলা সম্ভব নয় যে শুধু বাংলার প্লেয়ারই নেব। তো যদি বাংলার প্লেয়ারের সংখ্যা অনেক বেড়ে যায় সেক্ষেত্রে তাদের টিম ফিল্ড করা মুশকিল হয়ে যাবে, যারা ভালো টিম করে এবং এই টিমগুলোতে চাকরিও দেয়। তো এরকম বিভিন্ন ক্লাব বিভিন্ন অসুবিধা আমাদের জানিয়েছে এবং তার ভিত্তিতে আমাদের বলেছে যে একটা রিকোয়েস্ট করার জন্য এবং জানাবার জন্য যে এই সংখ্যাটা যদি আগামী দিনে পরিবর্তন না হয় তাহলে ক্লাবদের ক্ষেত্রে সুবিধা হবে।
আজকে আইএসএল খেলা
আবার কিছু ক্লাব বলেছে বাড়লে ভালো, যেরকম হয় সব জায়গায় তো দুখানা মতামত থাকে।
আইএসএল খেলা সব ক্লাব ছিল।
কলকাতায় শিবির চলছে ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের। আগামী আঠেরো ও একুশে জুন তাজিকিস্তান ও কিরগিজস্তানের বিরুদ্ধে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে নৌশাদ মুসা ও দীপঙ্কর চৌধুরীর কোচিং এ এই দল। আগামী সেপ্টেম্বরে এশিয়ান কাপ যোগ্যতা পর্বে বাহরিন, কাতার ও ব্রুনেইয়ের বিরুদ্ধে খেলতে হবে তাদের। নিউ টাউনের সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে অনুশীলন করছে তারা। দেখিনি সেই অনুশীলনের কিছু মুহূর্ত।
চলে আসি পরের খবরে। নিজের পরিবার থেকে কখনো কেউ আলাদা হতে চায় না। মোহামেডানও আমার কাছে একটা পরিবার। অনেক আশা ছিল এবছর, কিন্তু পেশাদার ফুটবলার হিসেবে আমাকেও আমার পরিবারকে দেখতে হবে। আইএফএ টিভির প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলিকে অন্তরঙ্গ সাক্ষাৎকারে তেমনটাই জানালেন বর্তমানে ভবানীপুরের ফুটবলার সামাদ আলী মল্লিক।
নতুন ক্লাব কতটা আশাবাদী খেলার জন্য?
দেখো, আশাবাদী আমি ভবানীপুরে এসেছি, খুব ভালো লাগছে। আর অনেক সিনিয়র জুনিয়র মিলে আশাবাদী তো আছে যে কলকাতা লিগে আমরা ভালো কিছু করব।
দাদা, বিদ্যাসাগর থেকে শুরু করে শেখ ফৈয়াজ, পুরনো অনেক শঙ্কর রায়, অনেক প্লেয়ার আছে, তো পুরনো জুটিগুলো নিয়ে কী বলবে?
পুরোনো জুটি অনেকেই আছে, অভিজিৎ সরকার আছে, আমাদের প্রিয়ান্দা আছে, তারপরে আমার বিশ্বজিৎ আছে, তারপরে সৌগত আছে, অনেকেই আছে। আমার জুনিয়র, আমার সাথে জুনিয়র ইস্ট বেঙ্গলও অনেকজন ছিল, তা সেখানে অনেক ভালো টিম করেছে সিনিয়র জুনিয়র মিলে, খুব ভালো লাগছে। এখানে আমরা ভালো কিছু ভবানীপুরে করব।
দাদা, কখনো কখনো সকালে প্র্যাকটিস, কখনো কখনো দুবেলা প্র্যাকটিস, তো দলের এই বন্ডিংটা নিয়ে কী বলবে?
দেখো, দলের খুব বন্ডিং ভালো আমাদের, সকাল বিকেল, বিকেলে আমরা নিজেরা আড্ডাও মারি, তা খুব ভালো লাগছে নিজেদের এখানে যে সকাল বিকেল কোচ এটাকে বন্ডিং করতে চাই, একসাথে রাখতে চাইছে যাতে ভালো কিছু হয়।
মোহামেডান থেকে ভবানীপুর হঠাৎ এই এই ডিসিশানটা কেন?
ডিসিশন বাড়ি, দেখো পারিবারিক ব্যাপার একটা, আমার অবশ্যই মোহামেডান থেকে আমি একটা বাড়ির মতন মোহামেডান ক্লাবকে ভালোবেসেছিলাম, তা সেই জায়গাতে আমি সইও করেছিলাম আইএসএল ক্লাবের জন্যে। তা আমার খুবই একটা প্রয়োজন ছিল যে আমি কোনো আমি পাঁচ ছ মাস টাকা পাইনি, সেই জায়গা থেকে আমি ডিসিশানটা নিতে হয়েছে যে মোহামেডানে আসে কেন, আমি আমার বাড়ি তো চালাতে হবে, সেই জায়গা থেকে আমি ডিসিশানটা নিয়েছি ভবানীপুরে কলকাতাতেই খেলব।
তো কলকাতা লিগ খেলে আবার আইএসএল দেখার স্বপ্ন মানে কতটা তুমি ভাবছো?
দেখো, আর ফুটবলে আপ অ্যান্ড ডাউন থাকে, সেই জায়গাটা থেকে নিয়ে আমি ভাবছিলাম কোনো যে আমি এইখানে ভালো অবশ্যই খেললে অবশ্যই আইএসএলে যেতে পারব।
ধন্যবাদ দাদা।
Thank you.
Kolkata ময়দানে অনেক জুটিতে বাজিমাতের নজির রয়েছে। সামাদ আলী মল্লিক, শেখ ফাইয়াজ তেমনই একটি জুটি। চার পাঁচ বছরের বন্ধুত্ব তাদের, একসঙ্গে খেলেছেন সাদা কালো দলে, এবার আবার এক দলে। এবারেও জুটিতে বাজিমাত করতে চান ফাইয়াজ। সেই বিশ্বাসের কথা তিনি জানালেন আমাদের প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলিকে।
ফয়াজ দা, নতুন ক্লাব কতটা আশাবাদী?
হ্যাঁ, অনেকটা হোপ আছে, মানে এবছর ফ্রেশ স্টার্ট, কলকাতা লিগে ভবানীপুরে এসেছি, মানে অনেক আশা নিয়ে, কারণ লাস্ট ইয়ার ভবানীপুর অনেক ভালো পারফর্ম করেছে। তো এবছরও আমাদের টার্গেট আছে, ভালো প্র্যাকটিস হয়েছে এবং আমাদের টার্গেট আছে ভালো পারফর্ম করা, এবছর ভালো রেজাল্ট করা।
গত বছর কোনো কারণে তুমি কলকাতা লিগটা খেলতে পারোনি, এই বছর কতটা চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামছো?
হ্যাঁ, অনেকটা মুখিয়ে আছি এবছর নিজেকে প্রমাণ করার আবার, কারণ ভবানীপুরে লাস্ট ইয়ার টিম খুব ভালো ছিল এবং টিম অনেক সুপার সিক্সে খেলেছে। এবছর অনেক ভালো ভালো প্লেয়ার এসছে, সামাদ আছে, অনেক প্লেয়ার এসছে। তো আশা করবো টিম অনেক ভালো খেলবে এবং নিজের পারফরমেন্স যাতে ভালো হয় সেটাই চেষ্টা করবো এবং টিম যাতে ভালো রেজাল্ট করতে পারে সেই আশাটাই করছি।
দাদা, পাশে আবার তুমি সামাদ আলী মল্লিককে পাচ্ছ, মানে একটা পুরনো জুটি, তো এই জুটিটা কতটা মুখিয়ে আছে খেলার জন্য? তাড়াতাড়ি।
সামাদের সঙ্গে আমি অনেক দিন ধরেই খেলছি, প্রায় চার পাঁচ বছর হয়ে গেল একসঙ্গে খেলছি, আমরা মডার্নে ছিলাম একসঙ্গে। তো অনেক ভালো প্লেয়ার এবং ওর সঙ্গে খেলবো, নতুন ক্লাব, আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা একটা আছেই এবং সেটা মাঠে প্রমাণ করতে হবে আবার যে আমরা ভালো প্লেয়ার। হ্যাঁ, দুজনে মিলে আবার প্রমাণ করবো।
ধন্যবাদ দাদা।
Thank you.
এবার সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, কলকাতা লিগের ইতিহাসে সবচেয়ে বেশিবার সর্বোচ্চ গোলদাতা হলেন চিমা ওকেরি, সাতবার। আমাদের আজকের প্রশ্ন, মোহনবাগান ক্লাব শেষবার কবে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছিল? যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না, কি করবেন কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।